পাঁচটি পথ কুকুরের বাচ্চাকে পুড়িয়ে মারার অভিযোগ। পাঁচটি কুকুরের বাচ্চাকে পুড়িয়ে মারার অভিযোগ উঠল হাওড়া জগাছা হাটপুকুর এলাকায়। চাঞ্চল্য, ক্ষোভ এলাকার মানুষজনদের। শুক্রবার বিকেল 4টে নাগাদ ঘটনাটি ঘটে জগাছা থানার অন্তর্গত হাটপুকুর এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন পশুপ্রেমী সংগঠনের কর্মীরা। খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ এসে অগ্নিদগ্ধ কুকুর বাচ্চাগুলোকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ময়না তদন্তের জন্য। পুড়িয়ে হত্যার অভিযোগ পশুপ্রেমীদের। দোষীরা শাস্তি পাক, সেদিকেই তাকিয়ে এলাকার সবাই। ঘটনার তদন্ত গুরুত্ব দিয়ে শুরু করেছে জগাছা থানার পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। কেন এই ঘটনা তা খতিয়ে দেখা হচ্ছে। পশুপ্রেমীদের দাবি, এই ধরনের ঘটনা সমাজ মাধ্যমে ভালো বার্তা দিচ্ছে না। সব ধরনের পশু পাখি মানুষকে এই পৃথিবীতে বসবাস করার সমান অধিকার রয়েছে, কিন্তু তার শর্ত মানুষ কেন বুঝে উঠতে পারছে না যে তাদেরকে এইভাবে পুড়িয়ে মারা হলে তারা সঠিক তদন্ত চাইছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
কি জানতে পারলেন আপনারা?
আমি জানতে পেরেছি 4:30 বাজে, তখন ঘুমাচ্ছিলাম, একজন গিয়ে বলছে এরকম কুকুরের বাচ্চা পুড়ে গেছে। তবে আমরা ছুটে এসে দেখি, তখন ওরা দুজনকে দেখতে পেয়েছি, বাকি আর দেখতে পাইনি। তারপরে আরও বাচ্চারা দেখেছে যে আরও পাঁচজন পুড়ে গেছে।
পাঁচজন তো এখানকারই মনে হয়।
হ্যাঁ, এখানে এই 3-4 দিন হবে বাচ্চা দিয়েছে।
কিছু জানা গেল আগুন?
না না না, জানা যায়নি।
এর আগে তো এরকম ধরনের ঘটনা ঘটে?
না, কোনো দিনই ঘটেনি। আমাদের ওখানে আমরা 10 জনকে বাচ্চা পুষছিলাম, সেও এখনও আছে।
কি চাইছেন আপনারা এই মতো?
আমরা চাইছি যে পুড়িয়েছে তার কোনো শাস্তি হোক, বাচ্চাই হোক আর বড়ই হোক, যেই হোক।
এটা কি ঠিক হয়েছে করা?
না, কোনো দিন ঠিক হয়নি।
এই জায়গার নাম?
এই যে আমার নাম হাটপুকুর বালক সংঘ ক্লাব, হাটপুকুর মুচিপাড়া। আমার নাম লক্ষ্মী মণ্ডল।
আপনি এখানকার?
হ্যাঁ, এখানকারই বাসিন্দা।